আমি একটা শাড়ি কিনতে গেছিলাম, তো বার্গেনিং চলছে, একটা ছাপা শাড়ি একজন নিতে এসছে, বয়স্ক মহিলা, বার্গেনিং চলছে। দাদা এই শাড়িটার দাম কত? তো দোকানদার বলল এটা 460 টাকা, এটা বাটিক প্রিন্ট তো তাই জন্য এর দাম এরকম। তো মহিলাটা বলছে না দাদা না দাদা ওই সব করলে হবে না, আমি 410 টাকা দেবো, দিলে দিন। তো দোকানদার বলছে না না ওই সব চলবে না, আমি 460 টাকা মানে 460 টাকাই দেবো। আচ্ছা ঠিক আছে 415 দেবো। দোকানদার বলছে আরে না দিদি কী বলছেন, ম্যাক্সিমাম হলে আমি আপনাকে 450 টাকার মধ্যে দিতে পারবো। না দাদা 435। বলছি না 455। দোকানদার বলছে 455। মহিলাটা বলছে আমি আপনাকে বললাম না আমাকে 435-এর মধ্যে দিলে দিন, না দিলে দিতে হবে না। আরে ইয়ার, আচ্ছা ঠিক আছে, যখন এত বড় কথা বলে দিলে, দিলে দিন, না দিলে দিতে হবে না, তারপরেও তুমি দাঁড়িয়ে কেন বার্গেনিং করছো? তারপরে তো তোমার আর বার্গেনিং করা উচিত না, তুমি বেরিয়ে চলে আসো দোকান থেকে। দোকানদার দেবে না, ওটা ওনার শাড়ি, উনি কিনে নিয়ে এসছে, উনি ওখানে কত টাকা লাভ করবে ওটা ওনার ব্যাপার। আজীব কাস্টমার। না, উনি বার্গেনিং করে যাবে, দোকানদারও দিয়ে দেবে না। দোকানদার 55 টাকা 455 নিচে দেবে না, উনিও হচ্ছে বার্গেনিং করে যাবে। 5 টাকা 5 টাকা করে উঠছে, 5 টাকা, 435, 440 এরকম করে উঠছে। যখন দোকানদারটা বলছে যে আপনি যখন এতটাই উঠে আসলেন তাহলে 455 দিয়ে দিন না, উনি বলছে আপনি যখন 455 বললেন তাহলে আপনি 440-এ দিয়ে দিন না। মাঝখান দিয়ে আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দেখি কি হয়, আদৌ শাড়িটা নেবে কি নেবে না। অ্যাকচুয়ালি তাই চলে গেল, নিল না। এতক্ষণ বার্গেনিং করলো, সময় নষ্ট করলো, তারপর উনি চলে গেল, নিল না। দোকানদারটা কট মট করে তাকাচ্ছে, বলছে দূর, এই কোথা থেকে এই সমস্ত কাস্টমারগুলো আসে আর আমাদের সময় নষ্ট করে চলে যায়। কী লাভ হবে? 10-20 টাকা তো এদিক ওদিক কোথাও থেকে বেরিয়ে যাবে, তাই কি না? আমরা এই ছোট্ট জিনিসটা কেন বুঝি না, কিংবা বোঝার চেষ্টাই করি না? আমরা 10-20 টাকার পিছনে পড়ে থাকি, তাহলে কি করে ইউনিভার্স আমাদের হাজার হাজার টাকা দেবে? সেই জন্য তো গরিব গরিবই থেকে যায়, কখনো তারা আগে বাড়তে পারে না।
চিন্তাটা যদি কেউ চেঞ্জ করতে পারে না, ধীরে ধীরে ওই গরিব থেকেই প্রচুর বড়লোক হতে পারে। আমাদের চিন্তাটাই তো চেঞ্জ হয় না। আমরা মানে যারা গরিব আছে তারা মানে তাদের চিন্তাটাই এরকম হয়ে গেছে, 10-20 টাকা কম করা মানে আমি একটা অনেক বড় অ্যাচিভ করলাম, কিছু একটা অ্যাচিভ করলাম, হ্যাঁ খুব মজা, 10-20 টাকা তো কম হয়ে গেছে, যাক বাবা আমি 20 টাকা কম করে এনেছি, দেখ তোরা আনতে পারবি? প্লিজ নিজেদের চিন্তাভাবনা একটু চেঞ্জ করুন, একটু। বাকি কথা নেক্সট ভিডিওতে। Thank you.